আমি ছোট ছোট করে গাজর আর ফুলকপি কেটে রেখেছি। আর এই সাইডে আমি একটা পাতিলে জল দিয়ে দিয়েছি, সাথে লবণ আর একটু সাদা তেল দিয়ে দিয়েছি। দিয়ে আমি এখন জলটা গরম হওয়ার সাথে সাথে আমি দিয়ে দিলাম সবজিগুলো সিদ্ধ করার জন্য। আমি কিন্তু আপনাদেরকে বলি নাই আমি কি রান্না করব। আপনারা কি কেউ গেস করতে পারবেন? এই যে আমি রান্নার জন্য সব ইনগ্রেডিয়েন্টস কেটে সুন্দর করে রেডি করে রেখেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আমি পাস্তা রান্না করব। আজকে কোনো চিকেন ঘরে ছিল না, সেই কারণে আমি ভেজিটেবলস প্লাস এগ দিয়ে আমি পাস্তাটা রান্না করেছি। এই যে পাস্তা, আমি সবজির সাথে পাস্তাটাও দিয়ে দিয়েছি। দেখেন সিদ্ধ হয়ে যাচ্ছে। এদিকে হুট করে গ্যাসটা চলে গেল, এখন কি করব? তো এগুলা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে আমার সবজি আর পাস্তা। এখন আমি পাস্তা আর সবজিটা ঢেলে নিব। একটা ঝাঁকুনিতে ঢেলে নিয়েছি, ঢেলে নিয়ে একটু ঠান্ডা জল দিয়ে দিয়েছি। দিয়ে আমি এগুলাকে একটু ঠান্ডা করে, যাতে না ভেঙে যায় সবজিগুলো, ঠান্ডার জন্য রেখে দিয়েছি। এদিকে আমার গ্যাস চলে যাওয়ার কারণে আমি ইন্ডাকশন কুকারে আবার আরেকটা কড়াই বসিয়ে দিলাম। বসিয়ে দিলে বসিয়ে দিয়ে আমি পেঁয়াজ রসুন দিয়ে দিলাম। পেঁয়াজ রসুন দিয়ে একটু নেড়ে চেড়ে একটু যখন কাঁচা গন্ধটা চলে গিয়েছে তখন আমি টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে কাঁচামরিচটাও দিয়ে দিলাম। দিয়ে এখন আমি ডিমগুলা দিয়ে দিলাম। একটু ডিমগুলা নেড়ে চেড়ে তারপর সবজির সাথে পেঁয়াজ সরি পেঁয়াজের সাথে আমি মিক্সড করে নিলাম। এরপর আমি দিয়ে দিলাম সবজি আর পাস্তা একাত্রে সিদ্ধ করে রেখেছি, সেই সবজি আর পাস্তাগুলো দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে আমি এখানে গোলমরিচ গুঁড়া অ্যাড করে দিলাম। এই যে দেখেন আপনারা, আমি গোলমরিচ গুঁড়া দিয়ে দিয়েছি। একটু আমার যে আমি ঘরে মশলার গুঁড়া করে রেখেছি সেই মশলার গুঁড়া রেখে দিয়ে দিয়েছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি সয়া সস প্লেটে ঢেলে নিয়েছি, সয়া সস দিয়ে দিলাম। এরপর আমি এইটা একটু নেড়ে চেড়ে টমেটো সসটাও দিয়ে দিব। এই দেখেন টমেটো সস দিয়ে দিচ্ছি। এ দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। আসলে এই পাস্তাটা আমরা সহজভাবে রান্না করে খেতে পারি। পাস্তার সাথে যে মশলার গুঁড়াটা দিয়েছে দুই প্যাকেট, সেই মশলার গুঁড়াটাও আমি অ্যাড করে দিলাম। দিয়ে এরপর এই যে যেটা আমি আপনাদের সাথে বলবো যে স্পেশাল পাস্তা রান্না, সেটাই আমি এই স্পেশালটা হয়েছে এক একটাই কারণ, সেটা হচ্ছে মোজারেলা চিজ। সাথে আমি ধনিয়া পাতা কেটে রেখেছিলাম, সেটা অ্যাড করে দিয়েছি। এই যে মোজারেলা চিজটা আমি এখন পাস্তা রান্না শেষ, আমি শেষ পর্যায়ে এসে আমি চিজটা দিয়ে দিলাম। দিয়ে একটু আমি পরিমাণে কম দিয়েছি, আপনারা আর একটু বেশি দিলেও পারবেন, কারণ বেশি দিলে স্বাদটাও দ্বিগুণ বেড়ে যাবে। এত টেস্টি একটা পাস্তা রান্না হয়েছে, আমার আমার পরিবারের সবাই খুব পছন্দ করেছে। শেষ মুহূর্তে একটু টেস্টিং সল্ট দিলেও পারেন, না দিলেও পারেন। আমি একটু সরি, টেস্টিং সল্ট না, বিট লবণ। আমি একটুখানি বিট লবণ সাথে অ্যাড করেছি। তো আপনারা দিলেও পারেন, না দিলেও পারেন, কোনো সমস্যা নাই। এত টেস্টি একটা পাস্তা হয়েছে। আপনারা মোজরেলা চিজ সাথে ব্যবহার করবেন, এটা খেয়ে দেখবেন সবার ঘরে ঘরে এখন থাকে এগুলা। আপনারা রান্না করবেন, একটু লাইক কমেন্টস করবেন, সাথে শেয়ার করে দিবেন। পুরো ভিডিওটা আপনারা দেখবেন। আপনাদের কাছে আমার অনুরোধ রইল, আপনারা আমার ভিডিওটা দেখে লাইক কমেন্টস করবেন। আজকে এই পর্যন্ত, বাই বাই, টাটা।